The north pole, বা যাকে বলা হয় একেবারে টপ অফ the world. পৃথিবীর খুব কম এক্সপ্লোরারই সেখানে যাওয়ার সুযোগ পেয়েছেন, বাট এখানে প্রথম কে পা রেখেছেন তা নিয়েও হয়েছে অনেক ডিবেট, আর তার পেছনেও রয়েছে একটা রেসিজমের history. Matthew Henson and Robert Peary 1900 সালের পরপর প্রায় 6 বার চেষ্টা করেন নর্থ পোলে যাওয়ার, আর অবশেষে 1909 সালের এপ্রিল মাসে তাদের 7 নম্বর মিশন সফল হয়। তাদের সেইবারের টিমে এই দুইজন ছাড়াও আরও 4 জন ইনুয়েট জনগোষ্ঠীর মানুষজন ছিল, আর যাদের মধ্যে হেনসেনই প্রথমবারের মতো নর্থ পোলে পা রাখেন, আর তারপর রবার্ট আর এক এক করে অন্যরাও। বাট তারা যখন এই সফল এক্সপিডিশন শেষ করে ফিরে আসে তখন সারা দুনিয়াতে ছড়াতে থাকে কেবলমাত্র রবার্ট পিয়ারির নাম। পুরো মিডিয়া কাভারেজ হতে থাকে কেবলমাত্র পিয়ারির। কারণটা কি? কারণ তাদের গায়ের রং। ম্যাথিউ হেনসেন প্রথম মানুষ হিসেবে নর্থ পোলে পা রাখার পরেও তিনি ছিলেন দুইজন কৃষ্ণাঙ্গ আমেরিকান ক্রপ ফার্মারের সন্তান, আর অন্যদিকে রবার্ট পিয়ারি একজন টিপিক্যাল আমেরিকান হোয়াইট ম্যান যে ইউনাইটেড স্টেটস নেভিকেও সার্ভিস দিয়েছে। আর সেই সময় সোসাইটির হিসেবে এই অঙ্কের 2 2 4 আপনি নিজেই মিলিয়ে নেন। আর ম্যাথিউ